Welcome back to my channel. আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা সুন্দর রেসিপি, সেটা হচ্ছে basanti pulao. এটা কিন্তু অনেকেই তৈরি করতে জানো। আজকে আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে চাল আর জলের পরিমাপ সহ কীভাবে ঝরঝরে রান্নাটা হবে সেটা টিপস নিয়ে। আর রান্নাটা কিন্তু আমি বাড়িতে তৈরি করছি, যেহেতু যে কোনো জিনিস ঘরে তৈরি জিনিস মানে সেটা হয় সুস্বাদু, আর তেল মশলা হয় পরিমাণ মতন, বেশি রিচ নয়। আর এটা খেতে কিন্তু একটু চিকেন কষা কিংবা মটন কষা হলে বেশ ভালো লাগে, যেহেতু basanti পোলাওটা হয় মিষ্টি মিষ্টি। আর এটা আমি তৈরি করব গোবিন্দভোগ চালের। গোবিন্দভোগ চাল দিয়ে আমি যেহেতু basanti পোলাওটা তৈরি করব, প্রথম আমি চালটাকে ভালো মতন করে ধুয়ে একটু জলটা ঝরিয়ে একটা কড়াইয়ের মধ্যে আমি মিলে দিচ্ছি, যাতে কোনো রকম জল না থাকে। আর এবারে আমি একটা চাটু নিয়েছি, চাটুর মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে গাওয়া ঘি দিচ্ছি। এটা বাড়িতে তৈরি করা গাওয়া ঘি, দোকানের কেনা ঘি নয়। তোমরা চাইলে দোকানের কেনা ঘিও ব্যবহার করতে পারো। ঘিটা আমি গ্যাসের ওভেনটা অন করে গলিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিয়েছি দু চামচের মতন হলুদ। হলুদটা দিচ্ছি কালারের জন্য। চলো ঘি আর হলুদটাকে আমি ভালো মতন করে মিশিয়ে নেব। এবারে আমি চালটার উপর থেকে আমি ঘি আর হলুদটা দিয়ে দেব। আর দিয়ে দিলাম অল্প একটু আদার পেস্ট। আদার পেস্টটা দিলে স্বাদটা কিন্তু ভীষণ সুন্দর হয়। আদার পেস্টটা আর ঘি আর হলুদের যে মিশ্রণটা সেটা আমি চালটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যাতে কোনো রকম চাল সাদা না থাকে, সেদিকটা লক্ষ্য রেখে। চলো পুরোটা মিশিয়ে নিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে একটা বড় কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা দিয়ে দিয়েছি। আর এটা আমি ঘিয়ের মধ্যেই দিয়েছি, এখানে কোনো আমি সাদা তেল ব্যবহার করছি না, যেহেতু এটা Pulao তৈরি হচ্ছে। Pulao কিন্তু ঘি দিয়ে তৈরি করতে হবে, সাদা তেল দিলে কিন্তু খুব ভালো মতন টেস্ট আসবে না। ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতাটা আমি ভালো মতন করে একটু ভেজে নিলাম। আর দিয়ে দিচ্ছি কাজু। কাজুটাকে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, গোটা গোটা রাখিনি। আর ছোটো ছোটো টুকরো করলে অনেক মুখে পড়বে, তার জন্য এটাকে আমি গ্যাসের ফ্লেমটা লো রেখে ভালো মতন করে কাজুটাকে একটু নাড়াচাড়া করে নেব। চলো দু তিন মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নিই, তাহলেই কিন্তু কাজুটা ভাজা হয়ে যাবে। এবার দিয়ে দিলাম কিশমিশটা। কিশমিশটাও আমি সেম প্রসেসে খুব ভালো মতন করে নাড়াচাড়া করে ভেজে নেব।
দেখো প্রায় ভাজা হয়েই গেছে, বেশি ভাজার দরকার নেই, কালারটা যেন ঠিক থাকে সেদিকটা লক্ষ্য রাখতে হবে। এবারে আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে ওই চালটা। চলো চালটা পুরোটা আমি দিয়ে দিব। দেখো চালটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। চালটা কিন্তু কোনো রকমের জল নেই, একদম ঝরঝরে চাল। চলো এবার আমি এর মধ্যে পুরো চালটাকে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি আট কাপ চাল নিয়েছি, সেই পরিমাণে আমি ষোলো কাপ জল দেবো। এটা কিন্তু মাথায় রাখতে হবে, য কাপ চাল নেবে তার ডবল জল দিতে হবে। জল দিয়ে রান্নাটা করতে হবে। আর বেশি পরিমাণ জল দিলে চালটা কিন্তু গোটা থাকবে না, ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। তাই যত কাপ চাল তার ডবল জল দেবে, তাহলে কিন্তু রান্নাটা খুব ভালো হবে। দেখো এইগুলো আমি একদম ভালো মতন করে কড়াইয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি চালটা, যাতে ঘিয়ের সঙ্গে চালটা একটু ভাজা হয়ে যায়। ভাজা মানে গ্যাসের ফ্লেমটা লো রেখে একটু হালকা নাড়াচাড়া করে নেব। এবারে আমি কাপ মাপ করে যেই কাপে আমি চাল নিয়েছিলাম সেই কাপ মাপ করে আমি কিন্তু জলটা দেব। জলটা দিয়ে প্রথম গ্যাসের ফ্লেমটা হাই রেখে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে নাড়াচাড়া করে নেওয়ার পর যখন দেখবে যে ভালো মতন করে ফুটছে, তখন কিন্তু তুমি গ্যাসের ফ্লেমটা লো করে দেবে। লো করে একটু ঢাকা দেবে। মিনিট দশ পনেরো বাদ তুমি একটু খুলে নাড়াচাড়া করে নেবে, দেখতে হবে জলটা কতটা আছে। সেই রকমভাবে তোমাকে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো অথবা হাই করে জলটা যেমন আছে তেমন পরিমাণে কাজ করতে হবে। দেখো জলটা আমার অনেকটা কমে গেছে। এই জলটা যখন খুব কমে না যাবে তার আগে কিন্তু চিনিটা দিতে হবে। চিনি থেকেও একটা জল বেরোবে, আর এতে নুন মিষ্টিটা কিন্তু ভালো মতন করে চেখে নিতে হবে, মানে স্বাদটা টেস্ট করে নিতে হবে। আর নুনটা কিন্তু যখন আমি চালটা দিয়েছিলাম তখনই কিন্তু আমি অল্প নুন দিয়েছিলাম। Pulao এটা কিন্তু হয় একটু মিষ্টি মিষ্টি, নুনটা হয় না, একটু মিষ্টি মিষ্টি হওয়ার জন্য চিনির পরিমাণটা একটু বেশি লাগে আর নুনের পরিমাণটা কম লাগে। দেখো ভাতটা কিন্তু অনেকটা হয়ে গেছে, যেহেতু গোবিন্দভোগ চাল এটা কিন্তু ঘেঁটে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। দেখো এখানে আমার আজকে Pulao রেডি হয়ে গেছে, তার সঙ্গে চিকেন কষা। basanti Pulao কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসছে। আর তোমরা দেখতেই পাচ্ছ চালটা কিন্তু একটা একটা।
আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক আর কমেন্ট করতে একদম ভুলবে না। আর অবশ্যই তোমরা বাড়িতে একদিন basanti Pulao তৈরি করে খেয়ে দেখবে। এইভাবে এই টিপসটা নিয়ে তোমরা যদি রান্না করো তাহলে দেখবে কোনো রকম কোনো সমস্যা হবে না। দেখো একটা একটা চাল তোমরা দেখেই বুঝতে পারছো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।